আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিএনপির টার্গেটে, অর্থাৎ বিএনপির সমালোচনার বস্তু এখন কিন্তু শুধু জামাত নয়, এখন সরকারও। অর্থাৎ সরকার এবং জামাত একই সঙ্গে বিএনপির টার্গেটে পড়ে গেছে। বিএনপি চাচ্ছে এই সরকার এবং জামাত দুই পক্ষই তাদের নিজেদের সুবিধা আদায়ের জন্য কাজ করছে, অর্থাৎ বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি এরকমই মনে করছে যে সরকার এবং জামায়াত মিলে কর্মকৌশলের মাধ্যমে বিএনপির বিরুদ্ধে একটা শক্তি প্রদর্শন করছে। আসলে ঘটনা কি কি জানা যাচ্ছে? বিএনপি নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এক বক্তব্যে বিষয়টি স্পষ্ট হয়েছে যে বিএনপি এখন সরকারের বিরুদ্ধেও এবং জামায়াতের বিরুদ্ধেও, অর্থাৎ দুই পক্ষের বিরুদ্ধে এখন তারা অবস্থান নিয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন সরকারকে লক্ষ্য করে যে আপনাদের এত শক্তি প্রদর্শন মানায় না, অর্থাৎ সরকারকে বলছেন যে আপনারা যে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন এবং এগুলোর আইনি ভিত্তি দেওয়ার জন্য যে রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিচ্ছেন যে তোমরা সমঝোতা করে আমাদের জানাও, আমরা একটা সিদ্ধান্ত দেব, না হলে আমরা নিজেরাই সংস্কার প্রস্তাবের আইনি ভিত্তি দেব, এই বিষয়টি এই সরকারের এখতিয়ার নেই। সালাউদ্দিন আহমেদ বলছেন যে জুলাই সনদ নিয়ে ঐকমত্যের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দেওয়ার এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আপনাদের এরকম কোনো এখতিয়ার নাই যে আমাদের ডিকটেট করার যে 7 দিনের ভেতরে আপনারা সিদ্ধান্তে না আসলে আমরা সিদ্ধান্ত নেব। এত শক্তি প্রদর্শন আপনাদের বোধহয় মানায় না, সালাউদ্দিন আহমেদ বলছেন। সালাউদ্দিন আহমেদ সম্প্রতি এক অনুষ্ঠানে আরো বলেন যে সরকারকে নিরপেক্ষতার সঙ্গে একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য যাবতীয় কর্মকাণ্ড করতে হবে। তিনি বলেন, আমরা আপনাদের সমর্থন করেছি, অর্থাৎ সরকারকে সমর্থন করেছি, করব, এই সীমারেখার মধ্যে এই সমর্থন থাকবে। এর বাইরে যদি আপনারা যেতে চান, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন এর বাইরে যদি নিজেদের ক্ষমতা প্রদর্শন করতে চান তাহলে সেটা বিএনপি মানবে না। সালাউদ্দিন আহমেদ বলেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যদি আমাদের আহ্বান জানান যে কোনো বিষয়ে আলোচনা করার জন্য, যে কোনো ইস্যুতে আমরা সবসময় আগ্রহী এবং সেই আলোচনায় যাব, কিন্তু অন্য কোনো একটি রাজনৈতিক দলকে দিয়ে আমাদের আহ্বান জানানো কেন হচ্ছে? অর্থাৎ বুঝতে পেরেছে যে জামায়াত বিএনপিকে আলোচনায় বসার জন্য যে আহ্বান জানিয়েছিল সেই আহ্বানের দিকে ইঙ্গিত করা হচ্ছে।